বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কদবেল পাওয়া যাচ্ছে, আর এই কদবেলের সিজন থাকতে থাকতেই কিন্তু আপনারা কদবেলের এই দারুণ স্বাদের আচার বা চাটনি রেসিপিটা কিন্তু তৈরি করে রাখতে পারেন। আজকে আমি খুবই কম উপকরণে এই আচারের রেসিপিটি শেয়ার করেছি, যাতে এই সিজন থাকতে থাকতে আপনারাও এটা তৈরি করতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে পুরো রেসিপিটা দেখে নিই। আচার তৈরির জন্য প্রথমে আমি এখানে একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরা, এক চা চামচ ধনিয়া, এক চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো গোলমরিচ। এখানে কালো গোলমরিচের পরিবর্তে সাদা গোলমরিচটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, ভাজতে ভাজতে দেখবেন এখান থেকে খুব সুন্দর একটি গন্ধ বের হচ্ছে, তাহলে বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। নামিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। কদবেলের আচার তৈরি করার জন্য এখানে আমি চারটি কদবেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পরিমাণে কম বেশি করে নিতে পারেন। এবার বেলটি আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন এ পর্যায়ে এখানে পাকা কদবেলটি ব্যবহার করার, এতে করে আচার অনেক বেশি ভালো হবে। দেখুন আমি একটি ভেঙে নিয়েছি, আর এই একইভাবে আমি সবগুলো কদবেল ভেঙে নিচ্ছি। দেখুন সবগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। তারপর আচার তৈরির জন্য চুলায় আমি আরেকটি পাত্র বসিয়ে দিয়েছি। সেখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। যে কোনো আচার তৈরিতে কিন্তু সরিষার তেল ব্যবহার করলে আচারের টেস্ট অনেক ভালো আসে। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখানে আমি আগে থেকে বের করে রাখা কদবেলগুলো দিয়ে দিচ্ছি। এবার কদবেলগুলোকে তেলের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই কাজটি আমি কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি খুব ভালোভাবে কদবেলগুলোকে কিন্তু তেলের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। আর এখানে আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারেন। তবে গুড়ের গুড়টা ব্যবহার করলে কিন্তু আচারের কালার অনেক বেশি সুন্দর আসে। তাই আমি বলবো চিনির পরিবর্তে এখানে গুড়টাই ব্যবহার করবেন। এবার গুড়টাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন গুড়টা কিন্তু খুব ভালোভাবে কদবেলের সঙ্গে মিশে গিয়েছে আর কালারটা কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা স্পেশাল মশলাটা।
এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ বিট লবণ, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখানে আপনারা ঝালটা কম বেশি করতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে ঠিক সে অনুযায়ী ঝালটি ব্যবহার করবেন। এবার সবগুলো মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, দেখে বুঝতে পারছেন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার। আর আচারে কিন্তু অবশ্যই ভিনেগার ব্যবহার করবেন। আর আমি যেহেতু এই আচারটি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করব, তাই এখানে আমি ভিনেগারটি ব্যবহার করেছি। এবার ভিনেগারটিকেও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আচারে ভিনেগার ব্যবহার করলে কিন্তু আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তাই চেষ্টা করবেন আচারে ভিনেগারটি ব্যবহার করার। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে আচারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ঠিক তেমনই মজাদার। এই সিজন থাকতে থাকতেই কিন্তু আপনারা এই আচারটা তৈরি করে রাখতে পারেন। এটা খেতে আসলে কতটা মজাদার একবার তৈরি করে না খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।